আসসালামু আলাইকুম। This is me Riyad Hasan, student of Jatiya Kabi Kazi Nazrul Islam University, Department of Finance and Banking. Today I am going to discuss transformation of noun. আমরা বিগত সাল বিগত ক্লাসে আমরা বিগত দুটি ক্লাসে আমরা দেখেছি নাউনের ক্লাসিফিকেশন। আমরা জানি নাউনকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করি, একটা ছিল কনক্রিট noun, আরেকটি ছিল হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. তারপরে হচ্ছে আমরা কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করেছিলাম, একটা ছিল প্রপার noun, আরেকটি ছিল proper noun, common noun, material noun, collective noun. And then আমরা প্রপার noun কি সেটা আমরা জেনেছিলাম যে নির্দিষ্টভাবে যদি কোনো ব্যক্তিকে বোঝায় তাহলে সেটা হচ্ছে প্রপার noun হবে। তারপরে আমরা পড়েছিলাম কমন noun, জাতিবাচক বিশেষ্য, সেটা হবে কি জাতিবাচক বিশেষ্য যেটা সেটা হবে কমন noun. কালেকটিভ noun হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য, আর ম্যাটেরিয়াল noun ছিল হচ্ছে বস্তুবাচক বিশেষ্য। আর এন আমরা পড়েছিলাম হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, যার দ্বারা হবে যে noun দ্বারা হচ্ছে কি বোঝাবে, মানে ধরা যায় না, ছোঁয়া যায় না, এরকম কোনো কিছু নাউনকে, ইন্দ্রিয় গ্রাহ্য যে নাউনগুলো আছে সেটাগুলোকে বলা হয় হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. আমরা আজকে পড়ব হচ্ছে একটু ওইগুলোরই একটু রূপান্তর পড়ব। যেমন আমরা পড়ব হচ্ছে আজকে transformation of noun. আমরা কি পড়ব? Transformation transformation of noun. একটা noun থেকে কিভাবে আমরা আরেকটা নাউনে রূপান্তর করতে পারি। মানে পরীক্ষার হলে যদি আমরা একেবারেই যে কনফিডেন্সের সহিত যদি ভুল করি, তাহলে যে জায়গায় আমরা ভুল করি সেটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ নাউনে গিয়ে আমরা ভুল করি। কারণ আমরা জানি হচ্ছে এটা প্রপার noun, কোনো নির্দিষ্ট নাম, কিন্তু আমরা জানি না এই জিনিসটা যে একটা নাউনকে কি করা যায় আরেকটা নাউনে ট্রান্সফার হয়ে যায়। পরীক্ষার মধ্যে হচ্ছে এগুলোই বেশি আছে। সো আমাদেরকে কি করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তাহলে হচ্ছে আমরা এবার দেখব। আর এগুলো হচ্ছে আমি যদি বলি এগুলো কোন কোন পরীক্ষায় বেশি আছে, তাহলে হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন হচ্ছে বিশ্ব পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা, তাছাড়া হচ্ছে এবার যে নতুন করে যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার আয়োজন করতে যাচ্ছে, এখান থেকে অনেক অনেক কোয়েশ্চেন হচ্ছে সেট করা হবে আশা করা যাচ্ছে। তাছাড়া হচ্ছে যারা হচ্ছে জব প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ক্লাসটি ইম্পর্টেন্ট। সো ভিডিওটি আপনারা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে চেষ্টা করবেন। Proper noun, materi proper noun, material noun, ম্যাটেরিয়াল noun, অ্যাবস্ট্রাক্ট noun কে দুটি উপায়ে আমরা কি করতে পারি, কমন noun করা যায়। প্রথমত এদের পূর্বে কি করে আর্টিকেল বসিয়ে এবং দ্বিতীয়ত এদেরকে কি করে প্লুরাল করে। তাহলে আমরা কি বললাম, proper noun, material noun, abstract নাউনকে আমরা দুটি উপায়ে কি করতে পারি, কমন noun করতে পারি। তার মধ্যে প্রথম হচ্ছে যদি আমরা ওই নাউনটির আগে আর্টিকেল বসিয়ে দেই, অথবা যদি আমরা ওই নাউনটির পূর্বে পরে এস বা ইএস যুক্ত করে যদি আমরা প্লুরাল করি, অর্থাৎ যদি বহুবচন করি, তাহলে সেই নাউনটি কিসে রূপান্তর হয়ে যাবে, কমন নাউনে রূপান্তর হয়ে যাবে। তাহলে আমাদেরকে নোট করার বিষয় হচ্ছে প্রপার নাউনের আগে, ম্যাটেরিয়াল নাউনের আগে, অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে যদি আমরা আর্টিকেল বসাই তাহলে সেটা কি হয়ে যাবে, কমন noun হয়ে যাবে। অথবা এই নাউনগুলোর পরে যদি আমরা এস বা ইএস যুক্ত করে যদি প্লুরাল করতে যাই তাহলে সেটা প্লুরাল হয়ে যাবে। আমরা জানি হচ্ছে ভার্বের সাথে এস যোগ করলে ভার্বটা সিঙ্গুলার হয়, কিন্তু নাউনের সাথে যদি কোনো সিঙ্গুলার নাউনের সাথে এস যোগ করি তাহলে সেটা হয়ে যাবে প্লুরাল। কিন্তু আমরা কালেকটিভ noun যেটা পড়ছি, কালেকটিভ নাউনকে শুধুমাত্র প্লুরাল প্লুরাল করা যায় ওদের পূর্বে যদি আমরা কি করি সংখ্যাবাচক শব্দ বসিয়ে দেই, অথবা এর সাথে যদি আমরা এস বা ইএস যুক্ত করি তখন সেটা কমন noun হয়ে যাবে। এবার আমরা দেখব হচ্ছে প্রপার noun কিভাবে হচ্ছে কমন noun হয়। তাহলে আমরা এবার কি দেখব, প্রপার নাউনটা কিভাবে কমন noun হয়। তাহলে আমি বলছিলাম এক কথায় যদি আপনারা শর্টকাট লিখতে যান তাহলে আপনারা আপনাদের খাতায় লিখতে পারেন, পূর্বে হচ্ছে কি আর্টিকেল, আর্টিকেল প্লাস হচ্ছে প্রপার noun সমান হচ্ছে কমন noun. বাংলা এগুলো অনেক কিছু লেখা আছে, সেগুলো বোঝার দরকার নাই, অনেক কিছু এখানে লেখা আছে, এগুলো আমাদের জানার দরকার নাই, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদেরকে করতে হবে হচ্ছে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসিয়ে দিলে সেটা কি হয়ে যাবে, সেটা হয়ে যাবে কমন noun. স্থানের নাম দ্বারাও নির্দিষ্ট করে বোঝালে দা, এবং অনির্দিষ্ট বা অনেকের মতো একজনকে বোঝালেও সেটা হয়ে যাবে, তার পূর্বে কি বসবে এ অথবা এন। এটা তো আমরা জানি আর্টিকেল হচ্ছে কত প্রকার, আর্টিকেল হচ্ছে তিনটা, এ এন দি। নির্দিষ্ট করে বোঝালে হচ্ছে দা হবে, আর অনির্দিষ্ট করে বোঝালে হচ্ছে এ অথবা এন হবে। একটা অর্থাৎ কি, একটা ছিল ডেফিনিট আর্টিকেল আর একটা হচ্ছে ইনডিফিনিট আর্টিকেল। আর্টিকেলকে আমরা এই দুই ভাগে ভাগ করতে পারি। যদি নির্দিষ্ট করে বোঝায় তাহলে দি, আর যদি অনির্দিষ্ট করে বোঝায় তাহলে কি হবে, সেটা এ অথবা এন হবে। তাহলে এবার আমরা কিছু প্র্যাকটিস দেখি। Nelson Mandela is an Abraham Lincoln in his ideals. Ideals শব্দের অর্থ হচ্ছে আদর্শ। তাহলে নেলসন ম্যান্ডেলা এবং আব্রাহাম লিঙ্কনের যে আদর্শ ছিল, দুজনের আদর্শটা হয় কি একেবারে সাদৃশ্য। তাহলে দেখেন আমরা এখানে কি পেলাম, কি পেলাম, এখানে হচ্ছে আব্রাহাম লিঙ্কনকে পেলাম। তাহলে আমরা জানি আব্রাহাম লিঙ্কন হচ্ছে নির্দিষ্টভাবে একটা ব্যক্তির নাম, কিন্তু তাহলে সেটা কি হওয়ার কথা ছিল? সেটা হওয়ার কথা ছিল প্রপার noun, কিন্তু তার আগে একটা আর্টিকেল বসিয়ে দেওয়ার কারণে সেটা আর কি হবে না, প্রপার noun হবে না। কেন প্রপার noun হবে না? এটা হচ্ছে এর পূর্বে কি দেখতে পাচ্ছি আমরা, এখানে একটা আর্টিকেল বসিয়ে দিয়েছে, সুতরাং এটা আর প্রপার noun হবে না। তাহলে কি হবে সেটা আমরা জানি, পূর্বে যদি প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল থাকে তাহলে সেটা কমন noun হয়ে যায়। ও আমরা পরে আরেকটি এক্সাম্পল দেখতে পাচ্ছি, Bankimchandra is the Scott of Bengal. ঠিক আছে, তাহলে স্কট হচ্ছে কি একটা একজন ইংরেজ কবি, তাকে যদি তার সাথে কার তুলনা করা হয়েছে, বঙ্কিমচন্দ্রকে তুলনা করা হয়েছে। তাহলে এখানে স্কট এমনিতে যদি বলতো তাহলে সেটা হয়তো প্রপার noun, কিন্তু এর পূর্বে একটি আর্টিকেল থাকায় সেটা হয়ে যাবে কমন noun. ঠিক একইভাবে আমরা পরে আরেকটি যদি দেখি, he thinks he is a Rabindranath, মানে সে চিন্তা করে সে হচ্ছে রবীন্দ্রনাথ, মানে রবীন্দ্রনাথের যে কোয়ালিটিগুলো আছে তার মধ্যে সেই কোয়ালিটিগুলো আছে, এই জন্য তাকে বলা হয় যে সে নিজেকে চিন্তা করে যে সে হচ্ছে রবীন্দ্রনাথ। তাহলে এই রবীন্দ্রনাথটা কি যদি এর আগে কি আছে একটা আর্টিকেল আছে, যেহেতু কি রবীন্দ্রনাথের আগে আর্টিকেল আছে, সুতরাং আমাকে কি করতে হবে, এমনিতে যদি এর পূর্বে আর্টিকেল না থাকতো রবীন্দ্রনাথের পূর্বে তাহলে সেটা প্রপার noun হইতো, যেহেতু আছে সুতরাং সেটা common noun. And Newton is not born every year, Newton বছরের বছরে জন্মায় না, ঠিক আছে। নিউটন কি ওই যে একবার যে জন্মাইছিল, ঠিক আছে, যে সেই যে তিনটা তো দিছিল সূত্র দিয়েছিল, সেই তিনটা সূত্র মানে নিউটন কি, নিউটন মানে কি একজন একজন বিজ্ঞানীকে আমরা জানি, একজন নিউটন হচ্ছে কি একজন বিজ্ঞানী, তাহলে কি একজন স্পেসিফিক নির্দিষ্টভাবে একজন ব্যক্তির নাম, কিন্তু তার আগে কি আছে এখানে আর্টিকেল আছে, তাহলে আর্টিকেল থাকায় সেটা কি হয়ে যাবে, সেটা কি কি হয়ে যাবে আমরা জানি সেটা কি হবে, প্রপার নাউনের পূর্বে আর্টিকেল থাকলে সেটা কমন noun হয়ে যাবে। তাহলে আমাদের সূত্র হচ্ছে কি, প্রপার নাউনের আগে আর্টিকেল থাকলে তা হবে কমন noun. সূত্র হচ্ছে এটা যে মুখস্থ করতে হবে, প্রপার নাউনের আগে আর্টিকেল আছে মানে চোখ বন্ধ করে দিতে হবে সেটা কমন noun. এছাড়াও একই নামের একাধিক বা অনেককে বোঝায়, এক্ষেত্রে প্রপার নাউনটি প্লুরাল হয়। মানে আমরা জানি কি প্রপার noun সাধারণত কি হয় না, প্লুরাল হয় না, কিন্তু আমরা জানি যদি কখনোই কি একই নামের একটা গ্রামে অনেকেই থাকে তখন সেটাকে কি হয়ে যাবে, তখন সেটা প্লুরাল হবে। মানে I know the Rahims, আমি কি করতাম রহিমসদেরকে চিনতাম, অফ your village, মানে তোমার গ্রামের যে রহিমগুলো রহিমরা ছিল তাদেরকে আমি কি করতাম চিনতাম। তাহলে এখানে রহিমসটা কি হয়েছে, তাহলে কি প্রপার নাউনটা কি কখনো কখনো একাধিক ব্যক্তিকে বোঝাতে গিয়ে সেটা প্লুরাল হতে পারে। There are two Saifuls in the village, ঠিক একই আমরা আগে যেটা দেখেছিলাম। ওকে, আমরা হচ্ছে দেখবো এবার বিগত সালে হচ্ছে বিভিন্ন বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো আমরা একটু দেখি। Which one is correct, বলছে which one sorry which one is is correct, তাহলে কোনটা হচ্ছে সঠিক? তাহলে এক নাম্বার হচ্ছে Kazi Nazrul Islam is the Shelley of Bangladesh.
দ্বিতীয়টা হচ্ছে Kazi Nazrul Islam is the Shelley of the Bangladesh. C number হচ্ছে Kazi Nazrul Islam is a Shelley of Bangladesh, Kazi Nazrul Islam is a Shelley of the Bangladesh. তাহলে এখান থেকে আমাদের কি করতে হবে, এই পর্যন্ত কাজী নজরুল ইসলাম ইজ পর্যন্ত সবগুলোই ঠিক আছে। তাহলে এখানে দা, এখানে দা, এখানে এখানে, তাহলে এখানে একটু পার্থক্য আছে, এখানে হচ্ছে অফ, এখানে অফ, এখানে অফ, এখানে অফ, সবগুলো ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে আবার হচ্ছে কি দা, এখানে কিছু নাই, এখানে হচ্ছে অফ, ওকে। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে, কারেকশন করতে হবে এগুলোতে, ঠিক আছে। তাহলে এগুলো যদি যদি আমরা কালেক্ট কারেকশন করতে যাই তাহলে আমরা জানি নির্দিষ্টভাবে যদি বোঝায় তাহলে কি বসবে, দি বসবে। তাহলে ছেলেটাকে, ছেলেটা হচ্ছে একজন ইংরেজ কবি, ঠিক আছে, একজন হচ্ছে ইংরেজ কবি, সুতরাং তাকে আমরা নির্দিষ্ট করে বুঝাইছি। সুতরাং এখানে তো এ আর এ ছেলে হওয়ার কোনো সুযোগ নাই, তাহলে হচ্ছে অপশন অপশন সি এবং ডি অটোমেটিক্যালি হচ্ছে বাদ হয়ে যাবে আমাদের কি করতে, এটাকে নির্দিষ্ট করে বোঝাতে গিয়ে। কারণ এখানে কি করছে, এখানে কাজী নজরুল ইসলামকে কার সাথে তুলনা করা হয়েছে, ছেলের সাথে, যে হচ্ছে একজন ইংরেজ কবি। সুতরাং আমাকে কি করতে হবে, আপাতত হচ্ছে এ আর বি কে সঠিক মনে সঠিকভাবে ধরে নিতে হবে। দেন আমরা যদি একটু বাংলাদেশের দিকে যাই তাহলে দেখো অপশন এতে হচ্ছে বাংলাদেশের পূর্বে আর্টিকেল নেই, কিন্তু পরেরটার মধ্যে কি আছে, আর্টিকেল আছে। তাহলে এবার আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আর্টিকেলের একটা নিয়ম জানতে হবে। নিয়মটা কি ছিল, আমরা জানি কোনো দেশের নামের পূর্বে আর্টিকেল বসে না। কি জানি আমরা, আমরা জানি হচ্ছে কোনো দেশের নামের পূর্বে আর্টিকেল বসে না, তার মানে হচ্ছে option B is the wrong, ঠিক আছে। তাহলে কি আনসার হবে, answer A is the correct. হ্যাঁ বসে, কোন কোন ক্ষেত্রে বসে আমরা জানি, সেটা আর্টিকেলে আলোচনা করব। তবে আপাতত হচ্ছে মনে রাখো যে কোনো দেশের নামের পূর্বে আর্টিকেল বসে না। Nazrul is the Baron of Bangladesh. আমরা বলছিলাম কি ব্যারনের সাথে এখানে কার কি সাদৃশ্য করছে, নজরুলের সাদৃশ্য করা হচ্ছে কার সাথে, ব্যারনের সাথে। তাহলে ব্যারন হচ্ছে কি একজন ইংরেজ কবি, সুতরাং এখানে দা আছে মানে হচ্ছে কি, দা আছে মানে হচ্ছে কি ব্যারনটা যদি এখানে আর্টিকেল না থাকতো তাহলে কি হয়ে যেত, প্রপার noun, ঠিক আছে। কিন্তু দা আছে মানে হচ্ছে the underline word is use as a কি হবে এখানে, প্রপার noun হবে না, হইতো যদি আগে আর্টিকেল না থাকতো। কমন noun হওয়ার কোনো সুযোগ নাই, ম্যাটেরিয়াল noun হওয়ার কোনো সুযোগ নাই, অ্যাবস্ট্রাক্ট noun হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আনসার is proper noun. এবার আমরা দেখব হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun কিভাবে, abstract noun becomes common noun. Abstract noun আমরা কিভাবে হচ্ছে কমন noun হয়। আমরা সাধারণত অ্যাবস্ট্রাক্ট noun কোনগুলো, অ্যাবস্ট্রাক্ট noun হচ্ছে যেগুলো দ্বারা কি বোঝাবে, গুণ বোঝাবে, অর্থাৎ ধরা যাবে না, ছোঁয়া যাবে না, এমন নাউনগুলোকে আমরা সাধারণত কি জানি, এগুলোকে আমরা জানি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে দা বসিয়ে নির্দিষ্ট করলে অ্যাবস্ট্রাক্ট নাউনটি সাধারণত কি হয়ে যায়, কমন noun হয়ে যাবে। আমি তো আগেই বলছিলাম যে আর্টিকেল বসালেই যে কোনো নাউনের আগে সেটা কি হয়ে যাবে, অ্যাবস্ট্রাক্ট কমন noun হয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখি তাছাড়া আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম অ্যাবস্ট্রাক্ট অ্যাবস্ট্রাক্ট noun চিনার কয়েকটা একটা কবিতা দিয়েছিলাম, যেমন see, sigh, tea, tie, man, son, doom, hood. এগুলো যদি আমরা মনে রাখি, মনে থাকে তাহলে সেগুলো যদি যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে সেই ওয়ার্ডটা হয়ে যাবে কি noun? Abstract noun. ওকে, তাহলে আমরা এখানে দেখি they praise the honesty of the boy, তারা প্রশংসা করেছিল। প্রেইজ শব্দের অর্থ প্রশংসা করা, the honesty of the boy, ওই বালকের প্রশংসা করেছিল, বালকের যে সততা ছিল, সততার কি করেছিল? প্রশংসা করেছিল। তাহলে অনেস্টি শব্দটা কি হবে? অনেস্টি শব্দটা হচ্ছে লাস্টে কি আছে? টি ওয়াই আছে। আমরা জানি টি ওয়াই থাকলে কি হয়? অ্যাবস্ট্রাক্ট noun হয়। তাহলে আমরা কি পরীক্ষার হলে অ্যাবস্ট্রাক্ট noun উত্তর করে চলে আসব। এটাকে বলা হবে কনফিডেন্সের সহিত ভুল করা। অর্থাৎ কি এটা হচ্ছে তুমি কনফিডেন্সের সহিত কি করতেছো? ভুল করতেছো, কিন্তু আগে তুমি দেখো নাই সেটা কি আছে। তাহলে আগে কি আছে? আগে হচ্ছে দা আছে। তাহলে আর্টি কোনো নাউনের আগে অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে যদি দা থাকে তাহলে বা আর্টিকেল থাকে তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা কমন noun হয়ে যাবে। সুতরাং এটা কি হবে? Common noun. একই সাথে হচ্ছে the kindness of Mohsin has become a proverb, অর্থাৎ কি ওই যে মহসিনের যে একটা দয়া ছিল, মানুষের প্রতি যে একটা দয়া ছিল, যে টান ছিল, সেটা কি একসময় একটা প্রবাদে পরিণত হয়ে গেছে। ঠিক আছে, তাহলে কাইন্ডনেসটা কি হবে? কাইন্ডনেসটা আমরা জানতাম যদি কোনো নাউনের শেষে নেস থাকে তাহলে সেটা হবে অ্যাবস্ট্রাক্ট noun, আমরা জানতাম। কিন্তু এখানে কি অ্যাবস্ট্রাক্ট noun বলা যাবে না? কেন বলা যাবে না? কারণ তার আগে হচ্ছে আর্টিকেল আছে। কি আর্টিকেল আছে? আর্টিকেল দা আছে। ঠিক আছে, আর্টিকেল হিসেবে এখানে কি বসছে? কে বসছে? দা বসছে। আমরা জানি হচ্ছে নাউনের অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে যদি আর্টিকেল বসে তাহলে সেটা কি হয়ে যাবে? সেটা অবশ্যই অবশ্যই কি হবে? সেটা অবশ্যই হয়ে যাবে কমন noun. তাহলে বিগত সালে হচ্ছে আসছিল পরীক্ষায় কয়েকটা প্রশ্ন দেখি। The charity of Hatim Tai is known to all. তাহলে হচ্ছে the charity হচ্ছে মানবতা বা দানশীলতা যেটাকে বলা হয়, অফ হাতিম তাই, হাতিম তাইয়ের যে একটা দানশীল মানুষ ছিলেন, is known to all, এটা সবাই জানতো। ঠিক আছে, তাহলে দ্য চ্যারিটিটা কি আমরা জানি না, চ্যারিটি কি আমাদের অর্থ পাড়ার দরকার নাই। এটা কার আগে বসছে? ভার্বের আগে বসছে। তাহলে ভার্বের আগে কার জায়গা? ভার্বের আগে হচ্ছে হয় noun বসবে, না হয় প্রনাউন বসবে, না হয় noun ফ্রেজ বসবে। ঠিক আছে, তাহলে আমরা জানি হচ্ছে noun হচ্ছে কোনো কিছুর নাম, প্রনাউন হচ্ছে নামের পরিবর্তে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে প্রনাউন। সুতরাং আর যে noun ফ্রেজ হচ্ছে noun আর্টিকেল দ্বারা শুরু, noun দ্বারা শেষ, সেটা হবে কি noun ফ্রেজ। যেহেতু হচ্ছে কি এখানে হচ্ছে ইজটা হচ্ছে কি ভার্ব, তাহলে ভার্বের আগে যে জায়গাটা অনেক বড় দেখতে পাচ্ছি, সুতরাং এটা হচ্ছে noun ফ্রেজ। ঠিক এই noun ফ্রেজের মধ্যে বলা হয়েছে the charity of Hatim Tai. তাহলে চ্যারিটিটা অবশ্যই কি আছে? নাউনের সাথে যুক্ত, হাতিম তাইয়ের সাথে যুক্ত আছে। সুতরাং আমরা জানি হচ্ছে চ্যারিটিটা কি হবে, তাহলে সবটা মিলে হচ্ছে কি noun ফ্রেজ গঠিত হয়েছে। আর আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে টি ওয়াই থাকলে তো অবশ্যই সে কি অবশ্যই অবশ্যই সে হচ্ছে একটা noun. সুতরাং সে কোন ধরনের noun? Abstract noun. তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে যদি দা থাকে তাহলে সে কমন noun হয়ে গেছে। তাহলে সুতরাং এটা কি হবে? তাহলে এটা ম্যাটেরিয়াল noun হবে না, কমন, সেটা কমন noun হবে, অ্যাবস্ট্রাক্ট noun হবে না, কালেকটিভ noun হবে না। সুতরাং এটা কোন ধরনের noun হবে? এটা হচ্ছে কমন noun হবে। দে প্রেজ, তারা প্রশংসা করেছিল the honesty of the girl, ওই যে একটা নির্দিষ্ট মেয়েকে বোঝাইছে, ওই মেয়েটা, এই মেয়েটা, এই একটা নির্দিষ্ট মেয়ের কি করেছিল তারা প্রশংসা করেছিল। সুতরাং দ্য অনেস্টিটা হচ্ছে এখানে হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট noun, এটা হচ্ছে কোন ধরনের noun হবে? অনেস্টিটা একটা অ্যাবস্ট্রাক্ট noun, কিন্তু তার পূর্বে হচ্ছে আর্টিকেল থাকায় সেটা হয়ে যাবে কি এখন কমন noun. ওকে, আমরা হচ্ছে রুল টুতে যাই। হ্যাঁ, আমি আপনাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের এই ক্লাসগুলো নেওয়া হচ্ছে ইংলিশ মাস্টার বই থেকে। যাদের কাছে মাস্টার বই আছে আপনারা এই ক্লাসটি মাস্টার বইয়ে দেখতে পারেন। আমরা হচ্ছে রুল টু দেখব। যখন অ্যাবস্ট্রাক্ট নাউনটি কোনো কোনো গুণ না বুঝিয়ে ওই গুণ সম্পন্ন ব্যক্তিকে বোঝায় তখন সেটা কমন noun হয়ে যায়। আমরা একই সাথে রুল টু হচ্ছে যদি যখন অ্যাবস্ট্রাক্ট নাউনটা কোনো গুণ না বোঝায় ওই গুণ সম্পন্ন ব্যক্তিকে বোঝায় তখন সেটা কমন noun হয়ে যায়। এক্ষেত্রে অ্যাবস্ট্রাক্ট নাউনটির পূর্বে আর্টিকেল বসে অথবা অ্যাবস্ট্রাক্ট নাউনটি প্লুরাল হয়ে যায়। অর্থাৎ কি অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে বা যে কোনো নাউনের পূর্বে যদি কি আর্টিকেল বসে সেটা কমন noun হয়ে যাবে। যে কোনো না, আপাতত আমরা যে যে তিনটা পড়লাম সেই তিনটা মনে রাখো, পরে আমরা আরো দেখবো। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে যদি কি আর্টিকেল বসে তাহলে সেটা কি হবে? সেটা হবে হচ্ছে কমন noun হয়ে যাবে, বা অথবা কি অ্যাবস্ট্রাক্ট নাউনটা যদি প্লুরাল হয় তখনও সেটা কি হয়ে যাবে? কমন noun হয়। তাহলে দেখো he is a justice of the peace, তাহলে হচ্ছে he is a justice of the peace মানে সে হচ্ছে ন্যায়, মানে ন্যায় বিচারের প্রতীক, মানে শান্তির প্রতীক হিসাবে কি he is, সে হয় a justice of the peace, মানে শান্তির প্রতীক হিসাবে আর কি এখানে বোঝানো যায়। There are the four justice present, এখানে হচ্ছে চারটা কি আছে? জাস্টিস আছে। তাহলে আমরা কি জাস্টিসটা দেখবো, সিই আছে, লাস্টে কি আছে? সিই আছে। তাহলে সিই আছে মানে এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, কিন্তু তার পূর্বে হচ্ছে আর্টিকেল থাকায় সেটা হচ্ছে কি হয়ে যাবে? কমন noun হয়ে যাবে। ওকে, তাহলে হচ্ছে এটা হচ্ছে একটা কমন noun. তাহলে জাস্টিসটা কোন noun এখানে? এখানে এটা হচ্ছে কি একটা কমন noun. কি হবে? এটা একটা কমন noun. তাহলে আনসার কি দিয়েছে? Common noun. ওকে, তাহলে হচ্ছে he is the justice of the high court, তাহলে সে হচ্ছে কি হাইকোর্টের একজন কি বিচারক বলা যায়। অর্থাৎ কি যখন আমি এখানে কি জাস্টিস দ্বারা কি তার একটা গুণকে না বোঝায় ওই গুণ সম্পন্ন ব্যক্তিকে বোঝাইছে, ঠিক আছে। তাহলে এখানে জাস্টিস অত কিছু জানার দরকার নাই ভাই। জাস্টিস পাইছো মানে কি তার আগে আর্টিকেল আছে, জাস্টিস কি আমরা অ্যাবস্ট্রাক্ট noun, তার আগে কি পাইছো? আর্টিকেল পাইছো, ঠিক আছে। আর্টিকেল পাইছো মানে কি জাস্টিসটা হয়েছে কি অ্যাবস্ট্রাক্ট noun, ঠিক আছে। তাহলে হচ্ছে আজকে আমি এখানেই ক্লাসটি শেষ করব, কারণ অনেক বেশি কোন ধরে আমরা ক্লাস নিলে সেটা হচ্ছে আমরা মনোযোগ ধরে রাখতে পারি না। আমরা তাহলে আজকে কি পড়ালাম? আমরা পড়ালাম হচ্ছে প্রপার noun কিভাবে কমন noun হয়ে যায়, এবং আমরা পড়িয়েছি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun কিভাবে অ্যাবস্ট্রাক্ট noun কীভাবে কমন noun হয়ে যায়, দেন হচ্ছে এগুলোর প্র্যাকটিস পড়াইছি। Thank you everyone to hear me and see the class long time with patiently. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।